ট্রেনে উঠতে না দেওয়ায় বর্ধমান স্টেশনের RPF Office ঘেরাও তৃতীয় লিঙ্গের সদস্যদের। রেল সুরক্ষা বাহিনীর সঙ্গে বৃহন্নল্লাদের একাংশের ঝামেলায় উত্তেজনা ছড়ালো বর্ধমান রেল স্টেশনে। একটা সময় রেল স্টেশন চত্বর কার্যত বৃহন্নল্লাদের দখলে চলে যায়। স্টেশন চত্বর প্ল্যাটফর্মে দাপিয়ে বেড়ায় তারা। RPF কর্মীদের মারধরও করা হয় বলে অভিযোগ। ঘটনায় উদ্বেগের মধ্যে পড়েন সাধারণ যাত্রীরা। প্রথমে রেল সুরক্ষা বাহিনী তথা RPF এর সঙ্গে বচসা শুরু হয় তৃতীয় লিঙ্গের সদস্যদের। তারপর তারা RPF এর তাড়া খেয়ে স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে চলে যায়, কিন্তু তারপরেই তারা পাল্টা আক্রমণ করে। প্ল্যাটফর্মের বাইরে RPF এর কর্মীরা তৃতীয় লিঙ্গের সদস্যদের আক্রমণের মুখে পড়ে। তাদের মারধর করা হয় বলে অভিযোগ। RPF এর দাবি, তাদের পাঁচজন কর্মী তৃতীয় লিঙ্গের সদস্যদের মারে জখম হয়।
প্রথম থেকে বলছি কি, বাইরে দিয়ে আমাদেরকে ডেকে নিয়ে আসা হয়, চা খাই, বসে থাকি, এসে বলে কি চলো অফিসে, চলো অফিসে। আমরা বলি কি কি করতে যাবো অফিসে? বলে চলো বড়বাবু ডাকছে, তোমাদেরকে ছেড়ে দেবো। এবার বড়বাবুর কাছে যাইবো, বলবে কি 1500 টাকা কেস দাও, 1500 টাকা কেস দেয়, আমরা পাবলিকের কাছে 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা করে চেয়ে খাই, 1 টাকা 2 টাকা করে চেয়ে খাই।
কেন কেস দেয় কেন আপনাদের?
ওই জন্য বলে তোমরা কেন গাড়িতে কাজ করবে, তোমাদের কাজ করা চলবে না। আমরা বলবো গাড়িতে কাজ করে খাবো, তোমাদের টাকা খাচ্ছি। পাবলিক দাদা ভাইরা 1 টাকা 2 টাকা করে আমাদেরকে দিচ্ছে, ওরা ভালো থাকুক, ওদের ছেলে মেয়ে ভালো থাকুক, এই চেয়ে খাই আমরা। ওরা বলে কি চলো কেস দেবে, চলো কেস দেবে। আমরা কত কেস দেবো বলো?
কি নাম দিদি, আপনার নাম কি?
খুশবু সাউ আমার নাম।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এইরকম?
এইটা কতদিন? এটা 2 মাস ধরে হচ্ছে, 2 মাস।
নমস্কার, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট,
এটা 2 মাস ধরে হচ্ছে এরকম।
আমরা ভারতের নাগরিক, আমরা ভোট দিই। এই দেখুন, কালকে আমি যাচ্ছিলাম বাড়িতে, আমার সিঙ্গুরে 2 নম্বর পঞ্চায়েত আমার ভোট, আমি মধু কিন্নার, আমি ভোট দিতে যাচ্ছিলাম, আমাকে লোকালের মধ্যে ধরে হেনস্থা করেছে। তারপরে আমি চলে গেছি কোনো রকম বলে কয়ে, আসার সময় ফের আমাকে বাইরে ধরেছে। এরা 3 মাস ধরে আমাদের উপর অনেক অত্যাচার করছে, অনেক আমাদের ইয়ে করছে, প্লাস আমাদেরকে নিয়ে যাচ্ছে, বলছে কেস দেবে, চলো, নিয়ে গিয়ে উল্টো পাল্টা নোংরা নোংরা ভাষা, মারধর, একটা সাইডের রুমে নিয়ে গিয়ে করছে।
লাঠি চার্জ করছে,
এগুলো জুতো জুতো মারছে।
আচ্ছা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা ধর্ণা দিয়েছি,
আন্দোলন করলাম, ধর্ণা করলাম। আমাদের যদি সুবিচার না হয়, আমরা প্রত্যেকদিন এরকম করবো।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাই, আমরা ইনসাফ চাই। আমরা দু পয়সা পাবলিকের থেকে মেঙে খাই, পাবলিক আমাদেরকে দেয়, পাবলিকের ভগবান ওদের বাচ্চাকে বাঁচিয়ে রাখো।
আপনার নাম কি?
আমার নাম মধু।
কোনোদিন আমরা বদনাম দিইনি। GRP দাদারা অনেক ভালো, অনেক ভালো GRP দাদারা, অনেক GRP স্যাররা বেঁচে থাকুক, ওনাদের ছেলে পুলে ভালো থাকুক, GRP রাখবে ফলে ফুলুক, ওদের পরিবার খুশিতে ভরুক, পরিবার খুশিতে ভরুক। কিন্তু আমাদেরকে RPF-রা দুঃখ করে দিয়েছে। GRP-রা খুব ভালো।
কতদিন ধরে করছে? কতদিন ধরে হচ্ছে এরকম?
এক মাস থেকে আমরা খেতে পাচ্ছি না, হাঁটতে পারছি না। আমাদেরকে GRP-রা ডিস্টার্ব করে না কোনোদিন, GRP-রা কোনোদিন ডিস্টার্ব করে না আমাদেরকে।
কি করছে, কি করছে?
কাদের ওপর অভিযোগ? মূলত কাদের ওপর অভিযোগ আজকে?
আমাদের উপর মারধর করছে।
ও দিদি, ও দিদি, ও দিদি, আপনারা কতজন আছেন এখানে? ও দিদি,
আপনারা আজকে কত
হ্যাঁ, কি করেন আপনারা বলুন এখন?
অত্যাচার করছে ওরা, বদমাশি করছে, আমাদেরকে গাড়িতে উঠতে দিচ্ছে না, কাজকর্ম করছে না, অত্যাচার মারধর করছে, সব কিছু বিরক্ত করছে। কালকে আমরা ভোট দিতে এসেছিলাম, আমাদেরকে ট্রেন থেকে ধরে নামিয়ে দিয়েছে, নামিয়ে সকালে দিতে এসেছিলাম, ভোট নামিয়ে দিয়েছে, নামিয়ে বলছে তোমরা কেস দাও, আমাদের ভোট দিতে দিচ্ছ না। লাস্টে আমরা
আমরা গাড়ির মধ্যে বিক্রি করে খাই, আমরা দুটো পয়সা বিক্রি করি, আমরা এই পয়সা বিক্রি করে নিজেদের ঘর সংসার চালাতে হয়, নিজেদের খেতে হয়। এরা অর্ধেক পয়সা অর্ধেক দিয়ে নিয়ে নেয়, আবার খারাপ কাজ করার হুমকি দেয়, রাত বিরেতে ফোন করে।
আমাদের
আমরা কি খারাপ কাজ করে খাই? সবাই একরকম। আগে পাঁচটা আঙুল।
আমাদের বাড়িতে 10টা বুড়ো বুড়ো হিজড়ে আছে, আমরা না কামাবো, ওই বুড়ো হিজড়ে
আমাদের পাঁচটা আঙুল যদি একটা আঙুল করবে, একটা আঙুল আমরা ভেঙে দিব।
আবার কোনো কোনো অফিসাররা বলে নোংরা কাজ করো, আমরা তোমাদেরকে ছেড়ে দেবো।
চারটাকে কি করে ভাঙবো? তাই না?
হিসাব কিরকম ভাই, তাই আমরা কোথায় যাবো?
সবাই তো একরকম হয় না। সব হিজড়েরা কি একরকম হয়?
আজ কাজ করতে দেবে না। আমরা কোথায় মাঠে জমি আমাদেরকে কেউ নেবে বলুন?
আমরা কোথায় যাবো? হ্যাঁ, বলুন।
আর তাহলে হয় আপনাদের ঘরে আমাদেরকে কোনো বাসন মাজা কাজ দিন, আমরা করবো, তাও তো দেবে না। বুড়ো বুড়ো 10টা হিজড়ে আছে, আমরা কি খাবো বলো? ইট পাথর খেয়ে তো মানুষ আর বাঁচবে না। আপনারা একটা
আমাদের ঘরে বয়স্ক মা বাবা
আচ্ছা,
আমাদের অন্যায় অত্যাচার হচ্ছে, আমাদের বিচার চাই, বিচার চাই।
দেখাচ্ছি আপনার।
আমাদের বিচার চাই, আমাদের কিছু চাই না।
मारा बोले तुम लोग जाकर पब्लिक को लूट रहे, हम लोग को तो एक रुपये मारा मार रही है। आप लोग बोलो, हम लोग कितना केस देंगे, हम लोग कहाँ जाएंगे? हम लोग को बाल बच्चा है, कोई नहीं है इस दुनिया में, हम लोग को कौन देखेगी? आप लोग बोलो भैया, आप लोग बोलो।
अभी क्या बोला, क्या बोला अभी वो लोग?
हम लोग गए सुबह गाड़ी मांग के आया, जब गाड़ी मांग के ट्रेन से उतारा, हम लोग के चार पांच आदमी ने गिर गिर के बोलते डंडा से एक मार दिया, ठीक है। फिर ऑफिस बुलाया, अंदर लेके गए, जिस घर पे फुट नहीं है उसी घर पे जाया, डंडा से मारा, चप्पल से मारा, मेरे मुंह में, मेरे बाल से मारा, मेरा कोई नहीं है भैया, हम लोग कौन है?
आपका नाम क्या है?
मेरा नाम मिष्टी है।
कहाँ रहते हैं आप?
मेरा घर मैं यहाँ पर।